যদিও সবসময়ই ডাকাতির জগতে পুরুষদেরই আধিপত্য দেখা গেছে, ৮০-এর দশকে এক মহিলা ডাকাত মানুষের মনে এমন আতঙ্ক ছড়িয়েছিল যে ৮ থেকে ৮০ সবাই তার নাম শুনলেই ভয়ে কেঁপে উঠত। এই মহিলা দস্যু এমন ভয়ানক পরিবেশ তৈরি করেছিল যে গোটা চম্বল শুধু তার নামের জন্য পরিচিত হয়ে গিয়েছিল। ফুলন এবং তার গ্যাংয়ের কোনো গ্রামে আসার খবর হলেই মানুষজন কাজকর্ম সব ফেলে ঘরে লুকিয়ে পড়ত, রাস্তাঘাট শুনশান হয়ে যেত, যেন মনে হতো গোটা এলাকায় অঘোষিত কারফিউ জারি হয়েছে। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, ফুলন শখের বশে এই ভয়ঙ্কর পথ বেছে নেননি, বরং পরিস্থিতি তাকে এই পথে দাঁড় করিয়ে দিয়েছিল। বন্ধুরা, আজকের ভিডিওতে গোটা ভারতবর্ষ তো বটেই, গোটা পৃথিবীতে সাড়া ফেলে দেওয়া দস্যু সুন্দরী ফুলন দেবীর রোমাঞ্চকর দস্যু জীবন থেকে ভারতবর্ষের পার্লামেন্ট পর্যন্ত রহস্যময় কিন্তু শিক্ষণীয় অজানা জীবন কাহিনী শোনাবো। চলুন শুরু করি। ১৯৬৩ সালের ১০ আগস্ট উত্তরপ্রদেশের জালৌন জেলার অন্তর্গত গোরহাকা পুরোয়া নামক প্রত্যন্ত এক গ্রামে এক অত্যন্ত দরিদ্র মাল্লা পরিবারে Phoolan Devi জন্মগ্রহণ করেন। এই মাল্লা সম্প্রদায়ের লোকেদের পেশা হচ্ছে নৌকা চালানো বা এক কথায় মাঝি। ফুলনের পিতার ১ একর জমি জুড়ে নিমের বাগান ছিল। তার পিতার আশা ছিল যে এই মূল্যবান গাছ বিক্রি করে মেয়ের বিয়ের যৌতুক দিবেন। ফুলনের মাত্র ১১ বৎসর বয়সে তাঁর ঠাকুরদার মৃত্যু হয় এবং তারপরেই ফুলনের জ্যাঠা তাদের জমি বেদখল করে নেয়। ফুলন এর ঘোর বিরোধিতা করে। এই বিবাদের সূত্র ধরেই অল্প বয়সেই ফুলন তার জেঠতুতো দাদাকে ইট দিয়ে মেরে মাথা ফাটিয়ে দেয়। অল্প বয়স থেকেই ফুলন তার বদমেজাজি স্বভাব এবং জেদি মনোভাবের কারণে পরিবারের সকলের কাছে অপছন্দনীয় পাত্রী ছিল। ফুলনের অত্যধিক রাগ আর জেদের কারণে তার পরিবার তাকে বিয়ে দিয়ে তার হাত থেকে কিছুটা নিস্তার পেতে চাইছিল। পাশাপাশি দারিদ্রতা আর অশিক্ষার ঘেরাটোপে সেই সময়কার ভারতীয় সমাজে ছোট বয়সেই মেয়ের বিয়ে দিয়ে কন্যা দায়গ্রস্ত পরিবার মেয়ের বোঝা মাথা থেকে নামিয়ে ফেলতে চাইত। স্বাভাবিকভাবেই ফুলনের যখন মাত্র ১১ বছর বয়স, তখন তার পুত্তিলাল নামে এক ৪৫ বছরের বুড়োর সাথে বিয়ে হয়ে যায়। সংসার জীবনে সুখ যেন লেখা ছিল না ফুলনের ভাগ্যে। তার স্বামী ছিল অসৎ চরিত্রের একজন, যিনি সবসময় ফুলনের সাথে শারীরিক ও মানসিক নির্যাতন করত। একদিন স্বামীর অত্যাচার সহ্য করতে না পেরে ফুলন পালিয়ে বাবার বাড়িতে ফিরে আসেন। ভারতীয় গ্রাম্য সমাজে স্বামীর ঘর ছেড়ে আসা নারীদের এখনও কুনজরে দেখা হয়। ফুলনও সমাজের দৃষ্টিতে একজন অসৎ চরিত্রের নারীতে পরিণত হন। এমনকি তার মা পর্যন্ত তাকে ইদারায় ঝাঁপ দিয়ে আত্মহত্যা করতে বলেন।
যদিও কিছুদিন পর পরিবারের সদস্যরা তাকে পুনরায় শ্বশুর বাড়িতে দিতে যান। ফুলন সেখানে গিয়ে দেখেন তার স্বামী আর এক নারীকে বিয়ে করেছেন। সেখানে তার স্বামী আর সতীন মিলে ফুলনকে চরম অপমান করেন এবং মারধরও করেন। উপায় না পেয়ে তিনি স্থায়ীভাবে নিজ পিতৃগৃহে ফিরে আসেন। বাবার বাড়িতে ফিরে আসায় সবচেয়ে অখুশি হয়েছিলেন ফুলনের জ্যাঠা এবং জেঠতুতো দাদা মায়াবিন। তাদের পরিকল্পনা মোতাবেক একদিন ফুলনকে স্থানীয় একটি ডাকাত দল কিডন্যাপ করতে ফুলনের গ্রামে আসে। ফুলন বিপদ বুঝতে পেরে লুকিয়ে যান, কিন্তু ডাকাতরা তার ভাইকে জিম্মি করলে ফুলন তার ভাইয়ের জীবনের কথা ভেবে ডাকাত দলের কাছে আত্মসমর্পণ করেন। এই ডাকাত দলটির প্রধান ছিলেন বাবু গুজ্জার। মাত্র ১৬ বছর বয়সে ফুলন এক প্রকার বাধ্য হয়ে বাবু গুজ্জরের ডাকাত দলের একমাত্র মহিলা সদস্যা হয়ে যান। বাবু গুজ্জর তাকে কেনা সম্পত্তির মতো ব্যবহার করত, যখন খুশি শারীরিক অত্যাচার করত ফুলনের ওপর। এই ডাকাত দলটির সেকেন্ড ইন কমান্ড ছিলেন বিক্রম মাল্লা। বিক্রম মাল্লা ও ফুলন একই সম্প্রদায়ের লোক ছিলেন। ফুলনের উপর যেসব পুরনো অত্যাচার হয়েছিল সেগুলো জানত বিক্রম মাল্লা। এর ফলে তার মনে ফুলন দেবীর জন্য একটা দুর্বলতা তৈরি হয়। ফলে গ্যাং লিডার বাবু গুজ্জার ফুলনের সাথে যে দুর্ব্যবহার করত তা মেনে নিতে পারত না বিক্রম মাল্লা। একদিন ফুলনকে বাবু গুজ্জার শারীরিক অত্যাচার করার সময় বিক্রম মাল্লা গুলি করে তাকে এবং দলের মধ্যে থাকা বাবু গুজ্জরের ঘনিষ্ঠ কয়েকজনকে হত্যা করেন। বিক্রম মাল্লা বনে যান গ্যাং লিডার। আস্তে আস্তে বিক্রম মাল্লা ও ফুলনের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। বিক্রম ফুলনকে গুলি চালানো থেকে শুরু করে ডাকাতের নানান কৌশল হাতে ধরে শেখান। শুরু হয় ফুলনের দুষ্ট জীবন।
Phoolan Devi ও বিক্রম মাল্লার নেতৃত্বে তাঁদের দলটি এক বছর ধরে বিভিন্ন গ্রামের ধনী পরিবারে ডাকাতি করত আর লুটপাট করা টাকা পয়সার বেশিরভাগই গরিব এবং নিচু শ্রেণীর মানুষজনের মধ্যে বিলিয়ে দিত। এভাবে আস্তে আস্তে উত্তরপ্রদেশ ও মধ্যপ্রদেশের নিচু শ্রেণীর মানুষের কাছে দস্যু সুন্দরী নামে পরিচিত হয়ে যান Phoolan Devi. তিনি যেন সত্যিকারের অর্থেই ভারতের রবিনহুড হিসেবে নিজেকে প্রতিষ্ঠিতা করতে পেরেছিলেন। এরপর Phoolan Devi তার স্বামীর প্রতি প্রতিশোধ নেওয়ার জন্য তার যে গ্রামে বিয়ে হয়েছিল সেই গ্রামে সদল বলে গিয়ে তার স্বামীকে দিনের আলোতে আক্রমণ করে এবং সকলের সামনে তাকে ছুরিকাঘাত করে মারাত্মকভাবে আহত করে। Phoolan Devi চিৎকার করে হুমকি দিয়ে বলতে থাকেন, আজ থেকে কোনো বৃদ্ধ যদি অল্প বয়সী মেয়েকে বিয়ে করে তবে তার হাল পুত্তিলালের মতোই হবে। বিক্রম মাল্লা ও ফুলন দেবীর রোমাঞ্চ ভরা রোমান্টিক জীবন ঠিকঠাকই ছিল। ইতিমধ্যে 1980 সালে ফুলনদের গ্যাংয়ের পুরনো সদস্য শ্রী রাম সিং ও শ্রী লালা সিং জেল থেকে ছাড়া পান।
তারা এসে দেখেন তাদের ডাকাত দলের অনেক পরিবর্তন হয়ে গেছে। বাবু গুজ্জরের জায়গায় বিক্রম মাল্লা এখন নেতা। কিন্তু ক্ষত্রিয় সম্প্রদায়ের ঠাকুর জাতির এই দুই ভাই নিম্নবর্ণের বিক্রম মাল্লার নেতৃত্ব মেনে নিতে চাননি। একদিন তারা বিক্রম মাল্লাকে হত্যা করে ফেলে। ফুলনকে বন্দী করে উত্তরপ্রদেশেরই বেহমাই গ্রামে নিয়ে যায়। সেখানে একটি ঘরে বন্দী করে দিনের পর দিন শারীরিক অত্যাচার করেন রাম সিং ও লালা সিং। এই দুই ভাই এত নিকৃষ্ট ছিল যে তারা ফুলনকে উলঙ্গ অবস্থায় গ্রামের সবার সামনে ইদারা থেকে জল আনতে বাধ্য করে। বিক্রম মাল্লাকে হারিয়ে ফুলনের জীবন যেন আবার এলোমেলো হয়ে পড়ে। ফুলন যেন আবার কষ্টে ভরা জীবনের অকুল সাগরে দিশেহারা হয়ে পড়েন। প্রায় 3 সপ্তাহ পর বিক্রম মাল্লার বিশ্বস্ত আর এক গ্যাং মেম্বার মানসিং মাল্লা কিছু বিশ্বাসভাজন গ্যাং মেম্বারকে সঙ্গে নিয়ে বেহমাই গ্রাম থেকে ফুলন দেবীকে উদ্ধার করেন। এরপর মানসিং মাল্লা ও Phoolan Devi মিলে নতুন করে আবার ডাকাত দল গড়ে তোলেন এবং Phoolan Devi এই দলের নেত্রী বনে যান। প্রথম দিকে শ্রী রাম সিং ও লালা সিং এর গ্যাং থেকে বাঁচতে লুকিয়ে ডাকাতি লুটপাট করত ফুলনের গ্যাং। তার প্রধান লক্ষ্য ছিল ঠাকুর সম্প্রদায়ের লোকজন। ডাকাতি করা টাকায় ফুলন গ্যাংয়ের জন্য বিপুল পরিমাণে অস্ত্র কেনা শুরু করে। ফুলন দেবীর এই দলটির সবাই ছিনতাই করা পুলিশের পোশাক পরে থাকত, ফলে অনেক সময় মানুষজন বুঝতে পারত না ডাকাত নাকি পুলিশ। 1981 সালের 14 ফেব্রুয়ারি ফুলনের কাছে খবর আসে যে বেহমাই গ্রামে ঠাকুরদের একটি বিয়ের অনুষ্ঠান চলছে এবং এই অনুষ্ঠানে শ্রী রাম সিং ও শ্রী লালা সিং উপস্থিত আছেন। সঙ্গে সঙ্গে ফুলন তার দলবল নিয়ে বেহমাই গ্রামে এসে উপস্থিত হন। গোটা গ্রাম তন্ন তন্ন করে খুঁজতে থাকেন, কিন্তু রাম সিং আর লালা সিংকে খুঁজে পাননি তিনি। গ্রামের বিভিন্ন বয়সী 22 জন ঠাকুর সম্প্রদায়ের পুরুষকে এক কাতারে দাঁড় করিয়ে এক এক করে রাম ও লালা সিং কোথায় আছে জানতে চান। কেউই সেদিন মুখ খোলেননি। তাদের ব্যাপক মারধর শুরু করেন Phoolan Devi. শেষ পর্যন্ত 22 জনকেই এক লাইনে দাঁড় করিয়ে গুলি করে হত্যা করেন ফুলন। এই নৃশংসতা গোটা দেশের গণ্ডি পেরিয়ে কাঁপিয়ে দেয় গোটা বিশ্ব। ভারতবর্ষ তো বটেই, গোটা পৃথিবীর বুড়ো বাচ্চা সবার মুখে মুখে ছড়িয়ে পড়ে ফুলনের নাম। ফুলন যেন প্রতিশোধের আর এক নামে পরিণত হন। কুখ্যাত হয়েও যেন কিংবদন্তিতে পরিণত হন Phoolan Devi. উত্তরপ্রদেশের সেই সময়কার মুখ্যমন্ত্রী এই ভয়াবহ হত্যাকাণ্ডের দায় মাথায় নিয়ে পদত্যাগ করতে বাধ্য হন। প্রায় এক বছর ধরে চেষ্টা করে ফুলন দেবীকে গ্রেপ্তার করতে না পেরে তাকে আত্মসমর্পণ করার জন্য চাপ দেওয়ার চেষ্টা করে মধ্যপ্রদেশ পুলিশ। ফুলন দেবীর সাথে আলোচনার দায়িত্ব দেওয়া হয় মধ্যপ্রদেশের ভিন্ড জেলার সেই সময়কার এসপি রাজেন্দ্র চতুর্বেদীর উপর।
অবশেষে 1983 সালের ফেব্রুয়ারি মাসে মধ্যপ্রদেশের ভিন্ড জেলায় Phoolan Devi ও তার দলের আত্মসমর্পণের দিন ঠিক করা হয়। যেখানে আত্মসমর্পণ হওয়ার কথা ছিল সেখানে স্টেজে মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী অর্জুন সিং আগে থেকেই উপস্থিত ছিলেন। স্টেজে পৌঁছে সেখানে রাখা গান্ধীজির ছবিতে ফুলন প্রণাম করেন। তারপর সেখানে উপস্থিত হাজার হাজার মানুষের দিকে তাকিয়ে তাঁর হাতের রাইফেল উঁচু করেন। তারপর সেটি ফুলনের অনুরোধে স্টেজে রাখা মা দুর্গার ছবির সামনে রাখেন Phoolan Devi. 1983 থেকে 1994 সাল পর্যন্ত Phoolan Devi জেলে ছিলেন। 1994 সালে তার বিরুদ্ধে থাকা সব মামলা তুলে নেওয়া হয় এবং তিনি কারাগার থেকে মুক্তি পান। এরপর 1996 সালে তাকে মুলায়ম সিং যাদবের সমাজবাদী পার্টি লোকসভা নির্বাচনের টিকিট দিলে তিনি মধ্যপ্রদেশ থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। এরপর 1999 সালে তিনি দ্বিতীয় দফায় লোকসভা নির্বাচনে জেতেন। সাংসদ থাকা অবস্থাতেই 2001 সালের 25শে জুলাই তাঁর দিল্লির বাসভবনের সামনে তাকে গুলি করে হত্যা করেন শের সিং রানা নামের এক যুবক। এই শের সিং রানা ছিলেন বেমাই গ্রামে হত্যাকাণ্ডে নিহত ঠাকুরদের পরবর্তী প্রজন্মের একজন। এভাবে অকালে মাত্র 37 বছর বয়সে সমাপ্তি ঘটে কারো কাছে দেবী দুর্গার আর এক রূপ, গরিবের বন্ধু দস্যু সুন্দরী, আবার কারো কাছে ভয়ঙ্কর হত্যাকাণ্ডের খলনায়িকা দস্যু রানী ফুলনের। বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ রাখুন। ধন্যবাদ।